জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে, আপনার দেশ দখলের জন্য কেউ সীমান্ত অতিক্রম করছে না, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে বলে হুঁশিয়ারি ডক্টর ইউনূসের। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। Bangladesh ভারত সীমান্তে যুদ্ধের উত্তেজনা, ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন রাজনাথ সিং। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগ নেতাকর্মীরা দিশেহারা, ছাড়তে চান রাজনীতি। আরও থাকছে আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বিএনপি কর্মীকে কুপিয়ে জখম। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী শাহজাহান খান রিমান্ডে। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে ভারতের সঙ্গে আলোচনা করবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। সাক্ষাৎকারটি পিটিআই ওয়েবসাইটে শুক্রবার প্রকাশ করা হয়েছে। এই সাক্ষাৎকারটি পিটিআই এর ওয়েবসাইটে শুক্রবার প্রকাশ করা হয়েছে। ডক্টর ইউনূস বলেন, আন্তর্জাতিক নিয়ম মেনে দুদেশের মধ্যে তিস্তা নদীর পানি বন্টন ইস্যুটির সমাধান হতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার ইস্যুতেও গুরুত্বারোপ করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, ঠিক কী পরিমাণ পানির হিস্যা পাবে বাংলাদেশ সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত তিনি চুক্তিতে সই করতে নারাজ। যে কোনো মূল্যে বিষয়টির সমাধান হইতেই হবে, এ মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান। সাক্ষাৎকারে সীমান্ত হত্যার বিষয়টিও উঠে আসে। সীমান্ত হত্যার নিন্দা জানিয়ে ডক্টর ইউনূস বলেন, হত্যাকাণ্ড কোনো সমাধান নয়, কাউকে হত্যা করা কোনো সমাধান নয়, কারণ এটি মোকাবিলায় আইনি উপায় রয়েছে। সীমান্ত হত্যা বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, সীমান্ত হত্যা একতরফা ব্যাপার, আপনার দেশ দখলের জন্য কেউ সীমান্ত অতিক্রম করছে না, এই হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন রাজনাথ সিং। ভারতের শান্তিরক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে তিনি একথা বলেন। খবর the Telegraph অনলাইনের। রাশিয়া, ইউক্রেন, হামাস ও ইসরায়েল পরিস্থিতির পাশাপাশি বাংলাদেশ পরিস্থিতির উপরও নজর রাখতে ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি। রাজনাথ সিং বলেন, ভবিষ্যতে ভারত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে, এজন্য অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবিলায় প্রস্তুত থাকুন এবং বাংলাদেশ, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করুন। ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করার তাৎপর্য তুলে ধরে উস্কানি মোকাবিলায় সমন্বিত, দ্রুত ও কার্যকরী প্রতিক্রিয়া দেখানোর উপর জোর দেন রাজনাথ সিং।
তিনি বলেন, এই মুহূর্তে আমাদের চারপাশে যা যা ঘটছে সেগুলোর উপর নজর রাখতে হবে, পাশাপাশি দেশের জাতীয় নিরাপত্তা আরও শক্তিশালী করতে হবে। এছাড়া বৈশ্বিক অস্থিরতা সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে ও দেশ শান্তিপূর্ণভাবেই এগিয়ে যাচ্ছে। তবে ভারত চীন সীমান্ত ও প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে তা এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। তাই ক্রমবর্ধমান চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা দিশেহারা, ছাড়তে চান রাজনীতি। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দলটি এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে। অথচ গত তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি পালনেও পরিস্থিতি ছিল ভিন্ন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ। কিন্তু মাত্র দুই মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন, আবার কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেপ্তার হয়েছেন। এছাড়া নেতাদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপনে আছেন। বর্তমানে নেতৃত্ব শূন্য থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম হতাশায় ভুগছে। তাদের অনেকেই এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। সংবাদ মাধ্যমে কথা বলার সময় তারা তাদের নামও প্রকাশ করতে চাননি। আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা বলেন, আমাদের দলের এখন দিশেহারা বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে। কারণ এক মাস হয়ে গেল অথচ কেন্দ্র থেকে কোনো কার্যকর নির্দেশনা দেওয়া হলো না। ফোন দিলেও কেউ ধরে না। হামলা মামলা সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে। এ অবস্থায় নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। অন্যদিকে আওয়ামী লীগের এখনকার যে অবস্থা দেখা যাচ্ছে সেটার জন্য দলের সিনিয়র নেতাদের দায়ী করেছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। ফরিদপুরের একজন আওয়ামী লীগের কর্মী বলেন, ক্ষমতা হারালে এমন অবস্থা যে হতে পারে সেটা তো নেতাদের অজানা থাকার কথা না, তারাই তো এর জন্য দায়ী। আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বিএনপি কর্মীকে কুপিয়ে জখম। মাদারীপুরের শিবচরে আওয়ামী লীগ নেতার নেতৃত্বে সানাল মাতবর নামে এক বিএনপি কর্মীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার দ্বিতীয় খণ্ড ইউনিয়নের মোজাফফরপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহত সানাল মাতবর মোজাফফরপুর গ্রামের কদম আলী মাতবরের ছেলে। এই ঘটনায় আহত সানাল মাতবরের ছেলে বাদী হয়ে শিবচর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। স্থানীয়রা জানান, সন্ধ্যার পর শিবচর বাজারে কেনাকাটা শেষে সানাল মাতবর নিজ বাড়ির দিকে রওনা হলে পথে স্থানীয় আওয়ামী লীগ নেতা মাওলা মোড়লের নেতৃত্বে একদল লোক তার গতিরোধ করে চাপাতি ছুরি দিয়ে তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এ সময় হাত এবং পায়ে কোপ দিয়ে গুরুতর জখম করা হয়।
আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী শাহজাহান খান রিমান্ডে। ছাত্র জনতার মিছিলে রাজধানীর জিগাতলায় আব্দুল মোতালিব নামের এক কিশোর হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদ এই আদেশ দেন। এর আগে কড়া নিরাপত্তায় পুলিশ পাহারায় ভেস্ট পরিয়ে শাহজাহান খানকে আদালতে হাজির করা হয়। পরে মামলার তদন্তকারী কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ খোকন মিয়া দশ দিনের রিমান্ড আবেদন করেন। এ বিষয়ে শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদের আদালত। গত চার আগস্ট রাজধানীর ধানমন্ডি থানাধীন এলাকার ছাত্র জনতার আন্দোলনে যোগ দেয় আব্দুল মোতালিব। পরে সে বুকে ও গলায় গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এ ঘটনায় ছাব্বিশ আগস্ট নিহতের বাবা আব্দুল মতিন বাদী হয়ে ধানমন্ডি থানায় হত্যা মামলা করেন। এই মামলায় শেখ হাসিনা সহ একশো ছিয়াত্তর জনের নাম উল্লেখ করা হয়। এতে সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান তেইশ নম্বর আসামি করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই মামলায় আরও অজ্ঞাত দুইশো পঞ্চাশ থেকে তিনশো জনকে আসামি করা হয়েছে। দশ ট্রাক ভর্তি জনতা নিয়ে ডম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ। ভারতের ত্রিপুরার ডম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জুনিয়র সহ সমন্বয়কদের নিয়ে গঠিত ইনকিলাব মঞ্চ। শুক্রবার বিপুল পরিমাণ ছাত্র জনতা নিয়ে রাজধানী শাহবাগ থেকে দশটি ট্রাক যোগ শুরু হয় এই লং মার্চ। জানা গেছে, আন্তর্জাতিক নদীতে ভারতের বাঁধ নির্মাণ, ইচ্ছেমতো পানি নিয়ন্ত্রণের মাধ্যমে বাংলাদেশে বন্যা ও নদীর নাব্যতা হ্রাস বৃদ্ধিতে প্রভাব খাটানোর প্রতিবাদে কর্মসূচি। এ লং মার্চ প্রথমে যাত্রাবাড়ির চৌরাস্তায় পথসভা করবে, পরে দুপুর দুইটায় কুমিল্লার চান্দিনায় একটি পথসভা করবে, আর বিকাল চারটায় কুমিল্লার টাউন হলে বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হবে। সেখান থেকে পদযাত্রা নিয়ে বিবির বাজার পৌঁছাবে মার্চটি। এদিন সকাল থেকে লং মার্চে যোগ দিতে শাহবাগে জড়ো হন অসংখ্য শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে সংক্ষিপ্ত সমাবেশ করে ট্রাক যোগে লং মার্চ শুরু করে ইনকিলাব মঞ্চ। সংগঠনের মুখপাত্র শরীফ ওসমান হাদির বলেন, দেশ আজ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন এক দিগন্তে উপনীত হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় থাকাকালে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে জনগণ আওয়াজ তোলার সাহস করেনি। আমরা দেখতে পাচ্ছি ভারত পানি সন্ত্রাসের মাধ্যমে বাংলাদেশের মানুষের উপর প্রতিনিয়ত সীমাহীন জুলুম করেই যাচ্ছে। ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে দেশে বিদেশে বিপুল জনমত তৈরি করতে ত্রিপুরার ডম্বুর বাঁধ অভিমুখে ইনকিলাব মঞ্চের এই লং মার্চ।